একটা কথা উপরে বইয়া বইয়া কি শিখাই দিছে আমার মাইয়ারে।
হায়দার হায়দার, যাও যাও যাও। আমি তো এত নিচা করতে পারবো না। আমরা বাজারে যাইতেছি, রিনা আমি দাঁড়ি না দ্রুত গেল। আমাকে স্কুল ছুটি হয়েছে, বাজারে যাবো সবাই মিলা, ওদের রাইখা যাবো এক ঘরে। আমি রিনায় বাজার করব, তারপরে মাছ আনবো, শাক আনবো, আবার খিচুড়ি রান্না করে খিচুড়ি খাবো না রিনা?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই ওদের রাইখা যাবো আর কি বাজারে। ছোট মানুষ তো বাজারে যাবো না নিয়া, তা আমরা দুইজনে যাবো, আরেকজন মামুনি। রিনায় আমার দিকে চাইয়া রয়েছে। একদম 500,
বড় দাও 240, 200।
240। তুমি পাঙ্কাশ খাইবা?
না উনি খাইবনি না।
বালাতে পাইছিল আধা কেজি
তুমি লও, তুমি দাও, বাচ্চা দাও।
কত বলতেছেন?
450 না আপনি কইলেন, তো উনি আবার 500 কইব কেন?
হ্যাঁ,
450 কই আবার উনি কয় 500। এটা কোনো কথা? এত ছোট ছোট পুঁটি মাছের মতো বাচ্চা আবার কয় 500। 450 রাখেন উনি।
কত?
হ্যাঁ
এটা বেশি কাটা।
তবে এটা তো ইয়ে বাজারে বেচতে পারে,
হ্যাঁ
টিকাটুলি বাজারে বেচতে পারে।
মাছ কো, মাছ এক লগে লয়ে এলো, এটার ভিতরে লয়ে এলো মাছের।
ওই যে মাছ মাছ রাখো।
কত শাক কত?
এই এটা তো অনেক ভারী আছে, আরেকজনকে নিতে হবে।
30 টাকা কইতাছে।
তিনটা
বাজারে আয়া কি অবস্থা, মাইকের লাগে ঝগড়া লেগে গেছে আঙ্গুর।
ঝগড়া লেগে গেছে, মিনার লাগে ঝগড়া লেগে গেছে বাজারে।
40 টাকা করে রাখেন। না দিব না, 10 টাকা লাগে লাগা।
এক ডজন
কেমনে কইরা রাখি তুমি খাওয়াইছো নাকি?
না, আমি দিমু টাকা 15 টাকা। ডিমটা কলম ভাঙ্গে যাইব, ডিমটাকে থুয়ে লন রং করো। ডিম এক ডজন। তারপরে ইলিশ মাছ 4টা মাছ 400 টাকা। অনেক ভালো মাছ আনা হয়েছে, দিলে একদম সুন্দর। আর এটা হলো মাছের পেটি, ভুনা করব। আমি রিনারেই দিয়ে দিলাম ভুনা করতে, ও করবো কিন্তু আমি পারি না। আবার শাক আনলাম, এটা 40 টাকা, 50 টাকার নিচে শাক দেয় না,
50 টাকার নিচে, 60 টাকার নিচে শাক দেয় না।
60 টাকার নিচে শাক দেয় না। আর ডিম ডজন বাইরে গেছে কেনা।
হ্যাঁ বাইরে গেছে হালিতে অনেক টাকা।
এই কটা বাজার আনলাম মাত্র 600-700 টাকা নিল।
হ্যাঁ।
বাজারে যাওয়ান যায় না।
সব জায়গায় যায় তো।
এবার চিনে পরে কইবো আবার আমরা এই জায়গার মধ্যে বসে আড্ডা মারি, এই বাসার ভিডিও নিয়ে এর লিগা কইতাছি পরে আবার কইবো।
না না না, তাহলে কি খাইয়েছো সকালবেলা নাস্তা?
আমি গ্যান্ডারি রস খাইছি, গ্যান্ডারি রস খাইলাম।
বাজারে যাইবা না?
হ্যাঁ।
আমরা বড় মাছের পেটি আনতে যাব, কালকা ভাত খামু, সেটা একটু, সেটা আবার পেটি বুনা করে রিনা আনবো, ভাত খামু, সেটা দেখা মনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ।
আজকা বাজারে যাই না রিনা?
সালাদ দেখতে মা দাও, এটা মধ্যে আছে। বলবো ডাল বেশি না, একটা আমার।
কন্যা রে, হ্যাঁ আমগো সুন্দরী কন্যা।
হ্যাঁ, সুন্দর হলে তো ভালোই হইতো, রেকর্ড করে নিলাম।
হ্যাঁ রেকর্ড হয়েছে।
আর ওই যদি একদিন যায় থাকে আর মাসে এসে 10 দিন। তুমি তো বয়স দিবা না এটা।
না, সবটার মধ্যে তো দিই আমার।
হ্যাঁ তাইলে আমারে ইয়ের মা কয় কোটিবার ফোন দিয়ে নিছে, তাও আবার আমি মার বাসায়। আমি বুঝতে পারছি তো তুমি কে কইছে। যে কইছে কোন বেটি কইছে, আমি তো আন্দাজ করে লাইছি।
আমি চিনি না রিনা, মোর হয়তো রনকের মা চিনতে পারে, ওর তো কপালে নাই।
অল্প আনছি, অল্প করে আনছি আমি তো। ওইটা না, ওইটা মাছ দেয়া।
কি বাজি করল্লা মা? আলু বাজি এর মধ্যে দেয়, এত লাগবো হেন।
না, এই যে
ওইটা দাদির, দাদি ঠান্ডা করতে দিছে, খাও। ওই যে মায়ে জুড়াইতে দিছে তোমারটা, ওইটা ঠান্ডা কম।